তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। তো তোমরা জানো আজকে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানে সবার বাড়িতেই কম বেশি কাজ থাকে। তো আজকের এই সব কাজের মধ্যে ব্যস্ত আর বলো না, মানে খুব সকাল থেকে উঠেই কাজ থেকে ব্যস্ত হয়ে গেছে। এই সকাল থেকে উঠে আর যাদের বাড়িতে গোপাল আছে গোপালকে নিয়েই ব্যস্ত। তো আজকের আমার গোপালের জন্য আর কি অনেক ভাজাভুজি করতে হচ্ছে, তো এই ভাজাভুজি করছি। আর কি মানে না খেয়ে আছে, আরও শরীরটা খারাপ লাগছে, তো আর একদমই শরীর টানছে না, তাও গোপালের জন্য কাজ করছি আর একা হাতেই সব করছি। তো এই একটু সময় তো লাগবেই, একা হাতে করা মানে বুঝতেই পারছো। আর উনুনে করছি, তো একাই উনুন সামলানো, এদিকে রান্না করা, তো একটা একটা করে সব ভাজাভুজি প্রায় কমপ্লিট হচ্ছে। আর ভাজা করতে অন্য কিছু করতে বেশি টাইম লাগে না, তো ভাজা করতেই বেশি টাইম লাগে। তো ভাজা করছিলাম। আর এদিকে আমার পিছনে একজন ছিল, আমার জায়ের ছেলে, সে একটু বদমাশি করছে, আমাকে ডাকছিল। আর এদিকে কাজেও প্রচুর ব্যস্ত ছিলাম, তো একা হাতে করতে তো সময় লাগবে। আর তেমনি গরমও পড়ছে, এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে রোদ্দুর হচ্ছে, তো সব দিকেই একটু সমস্যা চলছে। তো একা একা করছি, সময় লাগছে, সব রকম তো ভাজা করতে হবে না। বা আবার অনেক কাদের কাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে আজকে জন্মাষ্টমীর দিন আমাকে কমেন্টে জানাবে অবশ্যই। তো আমাদের বাড়িতে তো অনেক রকম ভাজা হয়েছে, অনেক রকম ইয়ে হয়েছে, লাড্ডু হয়েছে গোপালের জন্য। তো তুমি যাও, যাচ্ছি। তো অনেক অনেক কিছুই হচ্ছিলো, তো খুব মজাও লাগছিল। তো মানে জন্মাষ্টমী মানে সবাই জানো যে একটা আলাদা লেভেলের মজা বা আনন্দ। তো আমার ছোট থেকেই দেখে আসছি মজা বাড়িতে করতে, তো আনন্দ করতে। তো আমি তো কন্টিনিউয়াসলি জন্মাষ্টমীর দিন এগুলো তো আমাদের বাড়িতে চলেই থাকে। তো আমিও জন্মাষ্টমীর দিন এগুলোতে শ্বশুরবাড়িতে এসে আর কি এত অনুষ্ঠান এত কিছু করছি। তো হ্যাঁ যাচ্ছি, কাদের কাদের বাড়িতে আর কি এগুলো হয় আমাকে অবশ্যই জানিও। আর অবশ্যই সবার বাড়িতেই কম বেশি জন্মাষ্টমী পালন হয়, আমাদের বাড়িও হয়, আমার মামার বাড়িতেও হয়। আর একা হাতে রান্না করতে হিমশিম তো খাচ্ছি, আর বলো না তোমরা, আর ভালোও লাগছিল না, কিন্তু ঠাকুরের জন্য করতে হচ্ছে, মন থেকে করতে হবে। কিন্তু মানে কী বলো তো, এখন একা হাতে সব করতে হয়, শরীর একটু ক্লান্ত হয়ে যায়, আমারও হচ্ছিলো, কারণ আমারও তো শরীর, তো সারাদিন না খেয়ে থাকার পর এত কিছু করা তো অসম্ভব ব্যাপার। তো সবাই বলো কিন্তু কেমন হচ্ছে, আমি বুঝতে পারছি না তোমরা কিছু বুঝতে পারছো কি না। তো আমি করছিলাম, বাট তোমরা কি আমি তোমাদেরকে ঠিকভাবে দেখাতে পারছি কি না এটাই বুঝতে পারছি না। তো আমি যত যেরকম করছি আর যা যা করছি তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করব অবশ্যই। তো তোমরা বলো আমি ঠিকঠাক করতে পারছি কিনা, সবাই তো আর ঠিকভাবে করতে পারে না, গোপাল সেবা সবাই সবার মতো করে করে। তো আমিও আমার মতো করে গোপাল সেবা করছিলাম। তো এবার সবার সব মতো আলাদা মত, তো আমি যেটুকুনি পারলাম সেটুকুনি করছিলাম। তো এখন উচ্ছে ভাজা করছিলাম, প্রায় অলমোস্ট ডান হয়ে গেছে সব ভাজাভুজি। তো আর আর বেশি যেরকম ভাজাভুজি নেই, লুচি বড়া এরকম সামথিং কিছু বাকি ছিল। তো তোমাদের সাথে শেয়ার করার মানে শেয়ার আর করা হয়নি। এটা লাস্ট ভাজা, কুমড়ো ভাজা।
তো তোমাদের সঙ্গে লুচি আর ঘুগনি বলুন বা অনেক কিছুই ছিল আরও, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এতটাই মানে তাড়াতাড়ি ছিল আর কি আমার, কি বলবো তোমাদেরকে, কারণ খুব বিজি ছিলাম, একা একা করতে আর ভিডিও করতে পারছিলাম না। তো এইটুকুনি করেছি বেগুন ভাজা পর্যন্ত। তো তোমরা বলো যে ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। আর লাস্টে শাক ভাজাটা দিয়েছি, খেয়াল নেই, এটা একটা স্পেশাল জিনিস, যেটা স্পেশাল পিঠে বলে। তো টাটা সবাইকে, যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করে দেবে। তো তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে দিয়ে জানিও যে ভিডিওটা কেমন লাগছে। আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে। যদি ভুল ত্রুটি হয় মাফ করে দিও।